আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চাই জাল পাচ্ছি, বন্যার পানি ঢুকছে আমাদের এলাকায়। তো কালকে সন্ধ্যাকালে আমি চাই জাল পাইতে থিয়ে গেছি, দেখি এখন চাই জালের ভিতরে কী মাছ ঢুকছে। চাই জাল দেখতে আসলাম সকাল সকাল, ঘুম থেকে উঠেই আসলাম জালের কাছে, দেখি জালের ভিতরে কী মাছ ঢুকছে। জালের ভিতরে তো বিভিন্ন রকমের মাছ ঢুকছে, সাপ ঢুকছে, লাল কেরা, শিং মাছ, কাডালা মাছ, বিভিন্ন রকমের মাছ। নদীর পানি দেখেন, নদীর পানি জোয়ারে আসছে। জালের এই মাথায় চলে আসলাম, দেখি এই মাথায় কী মাছ ঢুকছে। ওই মাথাতে দেখতে আসলাম, এখন এই মাথার গোষ্ঠটা উড়েই দেখি কী মাছ ঢুকছে। এ মাথায় তো অনেক ভালো মাছ ঢুকছে। দেখেন আপনারাই দেখেন কি মাছ। এত কষ্ট করে ভাই আপনাদের জন্য ভিডিও বানাই পানির ভিতরে। আপনারা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন আর কমেন্টে জানাবেন যে এরকমের ভিডিও আরও চান কিনা। আমি এগুলোই করি, জাল পাতি মাছ ধরি। জাল ঝাইরে এই টঙ্গে নিয়ে আসলাম মাছ। দেখেন সাপগুলো, এই সাপগুলো টঙ্গের ভিতরে ঢুকছে মাছ খাওয়ার জন্য। দেখতে থাকেন আপনারা, আমি জাল পানির ভিতর থেকে রাস্তায় উঠাবো। আর এই চাই জালগুলো ঝাড়তে হইলে মাঝখান দিয়ে ধরা লাগে, মাঝখান দিয়ে ধইরা এই এ পাশের মাছ ও পাশে আর ও পাশের মাছ এ পাশে, মাঝখান দিয়ে ধরিয়ে তারপরে ঝাড়তে হয়।
দেখেন আপনারা জালটা রাস্তায় উড়াইলেই দেখতে পারবেন জালটার ভিতরে কত বিভিন্ন রকমের মাছ ঢুকছে। এখন জালটার হাতে পড়তেছি। জালটা রাস্তায় উড়াইলেই দেখবেন যে জালটার ভিতরে কত বিভিন্ন ধরনের মাছ ঢুকছে। এই জালের ভিতরে অনেক বড় বড় মাছও ঢোকে। দেখেন জাল রাস্তায় নিয়ে আসলাম। এই যে জালের ভিতরে সাপগুলো ঢুকছে। এই সাপগুলো ঢুকছে মাছ খাওয়ার জন্য। জালের ভিতরে ঢুইকা মাছ খাইয়া আর বের হইতে পারে নাই, তারা জালের ভিতরেই আছে। দেখেন কত বিভিন্ন রকমের মাছ, কাঁকড়া, সাপ, বাইন মাছ, কাটালা মাছ, পুঁটি মাছ, মলা মাছ, চিংড়ি মাছ। এই দেখেন, এইটার আপনারা কী সাপ নামে চেনেন কমেন্টে জানাবেন। এই দেখেন, আমরা তো বলি এইটারে মাইট্যা সাপ। এই সাপেও কামড় দেয়, কিন্তু এই সাপে বিষ কম। এই সাপে আমার একবার আঘাত করছিল, কিন্তু আমার ব্যথা আসলে 2 দিন, 2 দিনের বেশি ছিল না।
আর কাড়ালা মাছগুলো জালের ফাঁসের ভিতরে গালাই থাকে, কাড়া ভাঙ্গে ভাঙ্গে ছড়াইতে হয়। এই জালের ভিতরে অনেক বড় বড় মাছ ঢুকে, 10 কেজি 5 কেজি ওজনের বড় বড় মাছও ঢুকে। আমার কৃষি পরিবার এই চ্যানেলে নিয়ে আপনারা দেখতে পারবেন, নতুন নতুন ভিডিওর ভিতরে দেখতে পারবেন যে চাই জালের ভিতরে বড় বড় মাছ কিভাবে ঢোকে। ওই টঙ্গের মাছ ঝাড়ছি, এখন এই টঙ্গের মাছ ঝাড়বো। আপনারা দেখতে থাকেন, আমি মাছ উড়াইতেছি। এই লাল কাঁকড়াগুলো আপনারা খান কিনা জানাবেন, আমাদের এলাকায় এই কাঁকড়াগুলো খায় না। দেখেন বিভিন্ন রকমের মাছ। এই চিংড়িটা অনেক বড়। এগুলো সবই নদীর মাছ, নতুন পানির সাথে আসছে এই মাছগুলো। আমাদের এলাকায় বন্যা চলতে আছে, বন্যার পানির সাথে আসছে। এই মাছগুলো ভিতরে একবার ঢুকলে আর নদীতে যায় না, ভিতরেই থাকে। দেখেন কাডালা মাছগুলো।
যারা আমার কমপ্লিট। এখন ভিতরে দিয়ে দুই একটা মাছ আছে কিনা। এই যে কাটার ভিতরে গালাই রয়েছে, কাটা ভাঙ্গে তারপর ছুটাতে হবে। এ জালেও অনেক কষ্ট, পানির ভিতরে পাততে হয়, উড়াতে হয়, ঝাড়তে হয়। আপনারা দেখতে থাকেন। জালটারে আমি যেখান থেকে উড়াইছি ওখানে আবার জালটারে ফালাম। আপনারা যদি আরও সুন্দর সুন্দর ভিডিও যদি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন।
আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
এই জালটা আমার ঝাড়া কমপ্লিট। এখন এই জালটা পানির ভিতরে নামাইয়া আবার জালটার ওখানে সুন্দর মতন পাতবো। দেখেন অনেক বড় কাটালা মাছ। এইসব জালগুলোতে বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।